যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক।
দেশে যখন মানুষ চাকরি চাই, নিরাপত্তা চায়, শিক্ষা চিকিৎসা চাই, ঠিক তখনই আমাদের প্রধান উপদেষ্টার অগ্রাধিকার তালিকায় উঠে এসেছে এক উন্নত সভ্যতার সূচনা। সূত্র বলছে, খুব শীঘ্রই যৌনতাকে বৈধ পেশা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। আর এ দাবির পেছনে জোর লবিং চালিয়েছে যৌনকর্মীদের একটি সংগঠন ও পুরাতন চেনা শাহবাগী নারীবাদী চক্র। তারা নাকি উপদেষ্টার সঙ্গে একাধিক বৈঠকে বসে আবেদন জানিয়েছেন, আমরা নারীর অধিকার চাই, তাই আমাদের যৌন সেবা পেশা হিসেবে স্বীকৃতি দিন।
স্পষ্টভাবে বৈধ অবৈধ লেখা নেই।
এবং এবং অবৈধ কোনো কথা উল্লেখ নাই যে না এই পেশাটা করলে অবৈধ বলে গণ্য করা হবে।
হ্যাঁ, আজ নারী ক্ষমতায়নের নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে, শরীরকে সার্ভিস বানানোর নাকি স্বাধীনতা। শাহবাগী গোষ্ঠীর বক্তব্য, যৌনসেবা পেশা হলে নারীর আয় বাড়বে, নিপীড়ন কমবে। তবে বিশ্লেষকরা বলছে, এটা নারী স্বাধীনতা নয়, এটা নৈতিকতার কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়ার যন্ত্র। দেশে যেখানে ধর্ষণ, নিপীড়ন, নারীর প্রতি সহিংসতা প্রতিদিন খবরের শিরোনাম, সেখানে রাষ্ট্রীয় অনুমোদন পেয়ে এই দেহ ব্যবসা কাদের লাভের উৎস হবে?
অন্য পেশায় সুযোগ পেলে যাবেন কিনা। আমার মনে হয় এখানে মূল কথা যেটা বলা দরকার যে সমস্যা আসলে আপনাদের মানসিকতায়।
এদিকে জনমতের তীব্র ক্ষোভ প্রকাশ করেছে অনেকেই। তার মধ্যে একজন বলেন, বেকার ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না আর সরকার দেহ ব্যবসার লাইসেন্স দিতে ব্যস্ত। আরেকজন মন্তব্য করলেন, প্রধান উপদেষ্টা কি দেশ চালাতে এসেছে নাকি শরীরের বাজার করতে এসেছে? এ পদক্ষেপ যদি বাস্তবায়ন হয় তবে বাংলাদেশ নামক রাষ্ট্র হবে নৈতিকহীনতায় এবং সভ্যতার ভাড়াঘর, যেখানে আদর্শ নয় পণ্য হবে নারীর শরীর। এটাই কি সেই স্বপ্নের সোনার বাংলাদেশ? হয়তোবা ভবিষ্যতে অনেক নতুন কিছু দেখতে যাচ্ছি আমরা, যার পরিণতি দেখলে হয়তোবা কপালের চোখ মাথা উঠে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। News desk, Jumma T V, Dhaka.
তাদের ঘরের বধূ বানিয়ে নিয়ে যায়, কিন্তু দুদিন পর দেখা যায় কি তার যে তকমা লাগায় যে সে একজন সেক্স ওয়ার্কার, সে একজন যৌনকর্মী।